নির্বাচনী সংবাদ। পশ্চিম কধুরখিলে বিএনপির উঠান বৈঠক। বোয়ালখালী, চট্টগ্রাম। চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহর সমর্থনে এবং ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে এক নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বোয়ালখালী পৌরসভার পশ্চিম কধুরখিল এক নং ওয়ার্ডের সাচি গোমস্তার বাড়িতে এই সভার আয়োজন করা হয়। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা এই প্রচারণামূলক বৈঠকের আয়োজন করেন। বৈঠকে উপস্থিত বক্তারা আলহাজ্ব এরশাদ উল্লাহকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে বলেন,
সুন্দরভাবে ধানের শীষের ভোটটা দিতে পারি, মা বোনদেরকে আমরা বুঝে সাতটার দিকে সকাল সকাল গিয়া ধানের শীষে ভোটটা যেন দিতে পারে। সুন্দর।
সৈনিক বারো তারিখ সারাদিন।
এলাকার উন্নয়ন এবং জনগণের অধিকার রক্ষায় ধানের শীষের বিকল্প নেই। বক্তারা নেতা কর্মীদের ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনার এবং নির্বাচনের দিন কেন্দ্র পাহারা দেওয়ার নির্দেশনা প্রদান করেন। উক্ত উঠান বৈঠকে স্থানীয় বিএনপি নেতা কর্মী ছাড়াও এলাকার সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রার্থীর পক্ষে এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়।